আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে কাজ করছেন অথবা নতুন আসার পরিকল্পনা করছেন, তাদের জন্য আঞ্চলিক ভাষা জানাটা খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আমরা শিখব দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত দশটি আরবি বাক্য সৌদি এবং গালফ আঞ্চলিক ভাষায়। এটি আমাদের এই সিরিজের প্রথম পর্ব। আশা করি ভিডিওটি আপনাদের প্রবাস জীবনকে আরও সহজ করে তুলবে। চলুন শুরু করা যাক।
ক্যাফ হাল অর্থ আপনি কেমন আছেন। ক্যাফ অর্থ কেমন, হাল অর্থ অবস্থা। ক্যাফ হাল অর্থ আপনি কেমন আছেন।
আনা জেন অর্থ আমি ভালো আছি। আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আনা জেন অর্থ আমি ভালো আছি।
আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা অর্থ আমি, মাফি অর্থ না বা নাই, মালুম অর্থ জানা। আনা মাফি মালুম অর্থ আমি জানি না।
ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ।
জিব ফুলুস অর্থ টাকা দাও। জিব অর্থ দেওয়া বা দাও, ফুলুস অর্থ টাকা। জিব ফুলুস অর্থ টাকা দাও। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত। আনা অর্থ আমি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা জুয়ান অর্থ আমি ক্ষুধার্ত।
আনা আবগা আক্কেল অর্থ আমি খেতে চাই। আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, আক্কেল অর্থ খাওয়া। আনা আবগা আক্কেল অর্থ আমি খেতে চাই।
হুয়া নাফার কোয়েস অর্থ সে ভালো লোক। হুয়া অর্থ সে, নাফার অর্থ লোক, কোয়েস অর্থ ভালো। হুয়া নাফার কোয়েস অর্থ সে ভালো লোক। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। জীব নফর অর্থ লোক দাও। জীব অর্থ দেওয়া, নফর অর্থ লোক। জীব নফর অর্থ লোক দাও।